পশ্চিম বংগ দিৱস পালন কৰণ কৰ পশ্চিম বংগ দিৱস পালন কৰণ পালন কৰ ডক্টৰ শ্যামা প্ৰসাদ ভাৰত

হিসেবে না দেওয়ার আর্থ্য সরকার পশ্চিমবঙ্গ দিবস পয়লা বৈশাখে দাবি করার পরে নতুন নতুন ছুটি দিয়ে দেবেন তার মধ্যে আপনারা অ্যাকচুয়ালি পশ্চিমবঙ্গ দিবসের যে ঐতিহ্য বা ইতিহাস সেটা খুঁজে বার করেছেন

আজকের দিনে তদানীন্তন পূর্ব পাকিস্তান আজকের বাংলাদেশ ওখানে থাকবো না আমরা আলাদা হব এই প্রস্তাব এসেছিল এই প্রস্তাবে বলা হয়েছিল যে হিন্দু সংখ্যাগরিষ্ঠ এই বঙ্গের এই পশ্চিম দিকটা মানে পশ্চিমবঙ্গ এর জন্য আলাদা প্রদেশ তৈরি করে ভারত মুক্তি করা এই প্রস্তাবের পক্ষে এই প্রস্তাবের উভার ছিলেন ভারতকে শ্রী ডক্টর শ্যামাপ্রশান্ত দেভাজি এবং এই প্রস্তাবের পক্ষে ভোট করেছিল আটান্নটি এবং আমরা তো ইতিহাস বিকৃতি করি না এই আটান্ন জনের মধ্যে প্রাক্তন মুখ্যমন্ত্রী বামপন্থী নেতা জ্যোতি বসু ভারতীয় জনতা পার্টি আদর্শগত আমরা কখনোই বলি না যে জ্যোতিবাবু আমাদের ভারত ভক্তির পক্ষে ভোট দেন আর উল্টো দিকে একুশ জন ভোট দিয়েছিলেন তদানীন্তন পূর্ব পাকিস্তান আজকের বাংলাদেশ অর্থাৎ পাকিস্তানে থাকার জন্য এই যে ইতিহাস রেকর্ড আছে এটা তো কেউ টেম্পারও করতে পারবে না চেঞ্জও করতে পারবে না আজকে ভারতবর্ষের সমস্ত রাজভবনে পশ্চিমবঙ্গ দিবস পালন করছেন রাজ্যপালরা আসামেও হচ্ছে অন্য রাজ্য হচ্ছে ত্রিপুরায় হচ্ছে জম্মু কাশ্মীরেও হচ্ছে এবং ভারতবর্ষের রাষ্ট্রপতি মহাদয়া গত বছর এবছর করেছেন কিনা আমি এখনো চেক করিনি গত বছর তার সোশ্যাল হ্যান্ডেলে আজকের দিনটাকে পশ্চিমবঙ্গ দিবস বলে ঘোষণা করেছিলেন ভারতবর্ষের সংবিধানের যিনি প্রধান এর ফলে আজকের দিনটার ইতিহাস কখনো বদলে দেওয়া যায় না ভবিষ্যতেও যাবে না ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি না থাকলে আমরা আজকে ভারতবর্ষে থাকতে পারতাম না পশ্চিমবঙ্গের আইনসভার উনিশশো সাতচল্লিশের বিশা জুনের প্রামাণ্য রেকর্ড দলিল সেই কথা বলছে অত কোনো ব্যক্তির ইচ্ছায় বা সংখ্যাগরিষ্ঠতার জোরে বা প্রশাসনিক ক্ষমতার জোরে তিনি তার মনের মতো করে অনেক কিছু করতে পারেন যেমন জগনমোহন রেড্ডির বাংলো বেরিয়েছে পাঁচশো কোটি টাকার বাংলো এ তিনি করতেই পারেন পশ্চিমবঙ্গেও এরকম একশোটা বাংলো রয়েছে মুখ্যমন্ত্রী থাকার জন্য তা সেই ইতিহাস কখনো বদলানো যায় না আমি যখন এই প্রস্তাবে বিরুদ্ধে রাজ্য সরকার যে প্রস্তাব এনেছিলেন তার বিরুদ্ধে বলেছিলাম তখন আমি বলেছিলাম আপনারা স্মরণ করুন যে রাকেশ রোশন যেমন চাঁদে যাননি ইন্দিরা গান্ধীও যেমন চাঁদে যাননি উনিশশো সাল পর্যন্ত যেমন রবীন্দ্রনাথ ঠাকুর বেঁচে ছিলেন না মারা মাতঙ্গিনী হাজরা গেছিলেন তো নয় তমলুকের বানপুরপুরেই শহীদ হয়েছেন পনেরোশো কেজি ওজনের বাচ্চা জন্মগ্রহণ করে না পৃথিবীর দেশের সংখ্যা এগারোশো সত্তর নয় আজকের ইতিহাসও তাই যে উনিশশো সাতচল্লিশের বিশে জুনের পরিবর্তন ঘটানো যায় না তাই আমরা আজকে রেড রোডে আর্মি এবং রেলের অনুমতি নিয়ে যেহেতু রেল এটাকে রক্ষণাবেক্ষণ করেন বিএনআর তার অনুমতি নিয়ে এখানে একাধিক বিধায়ক একাধিক রাষ্ট্রবাদী ব্যক্তিত্ব খুব ছোট্ট পরিসরে আমাদের তো এমনিতেই কলকাতা পুলিশ এসে বলছে বাইরে ব্যানার টাঙানো আপনারা জানেন এখানে কি অবস্থা চলছে আমাদেরকে ছোট্ট পরিসরে আমরা দিনটা উদযাপন করে ষষ্ঠাকে স্মরণ করলাম গোটা পশ্চিমবঙ্গের মানুষকে আজকের দিনে ধন্যবাদ জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি সেই সমস্ত আটান্ন জন ব্যক্তিকে যারা সেদিন আমাদেরকে ভোট দিয়ে ভারত ভুক্তি করেছিলেন এবং ভারতবর্ষের মতো একজন মহান দেশে আমরা আজকে মাথা উঁচু করে নিজের বাক স্বাধীনতা রাজনৈতিক স্বাধীনতা সেটা নিয়ে আমরা বেঁচে আছি জ্যোতি রতনলাল ব্রাহ্মণ তাদেরও তো আপনারা আজকে দেখবেন নেতৃত্ব দিয়েছিলেন ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জি তাকে সাত দিয়েছিলেন অন্যান্য সাতান্ন জন তার মধ্যে জ্যোতিবাবু ছিলেন ইতিহাস কখনো বদলে দেওয়া যায় না 20% মোছেরা বিকল্প জায়গা পেলে মানে রাজভবনের সামনে ধরুন আপনাকে তো বলবো না আলকে আমার লইয়ার কোটে বলছেন মহামান্য বিচারপতি আমাকে বলেছেন দেখুন আমার পারপাস হার্পে মহান ভাইপো যে বিরাইনি धरनाক দিয়েছিলেন সেটা কাট রাজ্য সরকারের লয়ার যে কলকাতা পুলিশকে রিপ্রেজেন্ট করছিল তিনি কোটে বলেছেন আপনারা দেখেছেন যে একটা ভুলের জন্য আরও ভুল করব কি আমরা দ্যাটস এবং মহামান্য বিচারপতি সঠিকভাবে তিনি জানতে চেয়েছেন যে ভুল করার জন্য কি কী অ্যাকশান নিয়েছেন তার রিপোর্ট কল্পন করেছেন সেটা পুলিশের রিপোর্ট থ্রু সরকারি লয়ার কালকে জমা পড়বে আর আমাকে বলেছেন আমার লয়ারকে বলেছেন যে আপনি কথা বলে বিকল্প জায়গার করুন কারণ যে অত্যাচার কন্টিনিউ চলছে এই অত্যাচার বন্ধ করার জন্য গণ আন্দোলন একমাত্র পথ আজকে বিকালেই তিনটে জায়গায় বড় মিছিল হচ্ছে প্রতিবাদ মিছিল কেশিয়াড়িতে হচ্ছে মৌমিতা সিং উপর আক্রমণের প্রতিবাদে অগ্নিমিত্রা পাল করবেন অবসরপ্রাপ্ত সামরিক কর্মী তাকে কালকে কলকাতা হাইকোর্টে সরকারি আইনজীবী মাদকা শক্ত বলছেন একটা ছেলে এক্স সার্ভিস